হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন পিছনে টিন গোনা হচ্ছে। এই টিনগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গ্রাম অঞ্চলে দেশের বিভিন্ন জায়গায় যারা অসহায় আছে, গরিব আছে, যাদের থাকার জায়গা আছে কিন্তু ঘর নাই, তাদেরকে ঘর দেওয়ার জন্য টিনের ব্যবস্থা করা হচ্ছে এবং নগদ কিছু অর্থ ব্যবহার করা হচ্ছে। তো আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বাজিতপুর উপজেলা। বাজিতপুর উপজেলা ইউনূস স্যারের উদ্বোধনের মাধ্যমে, পিআইও অফিসের মাধ্যমে আজকে প্রায় ৫১টা পরিবারকে দুই ভান করে টিন এবং নগদ ৬,০০০ টাকা প্রদান করা হয়েছে। আসলে আমরা কিন্তু অনেকেরই কামাই করতে পারতাছি, একবেলা হলেও খাইতে পারতাছি। যদি আপনার থাকার কোনো ঘর না থাকে তাহলে কিন্তু থাকার অনেক মুশকিল। এই জন্য একবেলা খেয়েও যদি নিজের ঘরের নিচে থাকা যায় তাহলে অনেক শান্তি। তো এই সরকারকে অনেক ধন্যবাদ যে এই উদ্যোগটা নেওয়ার জন্য। আমি একজন স্থানীয় প্রতিনিধির সাথে কথা বলে জানলাম যে দীর্ঘ বছর ধরে এরকম কোনো ইয়া ছিল না যে অসহায় মানুষদেরকে টিন দেওয়া হবে। তো এই সরকার এসে এই উদ্যোগটা নিয়েছে। তো এই উদ্যোগটা যেন সবসময় থাকে, যেন প্রতি বছর এভাবে অসহায় মানুষদেরকে সহায়তা করা হয় ঘরের জন্য। তো দেখতে থাকেন, অনেক অনেক মানুষ আসছে, যারা যারা গরিব অসহায় তারা আসছে এই টিন নেওয়ার জন্য। তো তাদের সাথে আমি কথা বলেছি যে এই টিন নিতে কাউকে কি কোনো রকম টাকা পয়সা দেওয়া হয়েছে কিনা। তো ওনারা বলল যে না, কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লাগে নাই। আমাদের বাড়িতে যাইয়া যাইয়া তারপরে আমাদের অবস্থা দেখে তারপরে লিস্ট করে নিয়ে এসেছে। তো ৫১টা পরিবারকে এই টিন সামগ্রী এবং নগদ টাকা প্রদান করা হচ্ছে। তো ওনারা অনেক খুশি যে বলতেছে যে আমরা যদি একবেলাও কামাই করে খাই কিন্তু নিজের ঘর থাকলে অনেক ভালো। ওনারা দেখেন অনেক খুশি। আমি ওনাদের সাথে কথা বললাম, কারণ আসলে এই শান্তিটা কিন্তু অনেক শান্তি, নিজের ঘরে থাকা। এখন ছোট হোক বড় হোক, নিজের ঘরে যখন আপনি থাকতে পারবেন ছেলে মেয়ে নিয়ে, তখন কিন্তু মনে অনেক শান্তি। দেখেন ওনারা কিন্তু অনেক খুশি। সিরিয়ালভাবে টিন দেওয়া হচ্ছে, ওনারা গাড়ি নিয়ে আসছে এই টিন নেওয়ার জন্য। আসলে প্রত্যেকটা সরকার, আগামীতে যারা সরকারে আসবে সবারই দরকার যে এরকম অসহায় মানুষের দিকে তাকানো। আর আমাদের সমাজে যারা বিত্তবান আছে তাদেরকেও আমি বলবো, আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনার এলাকায় যারা অসহায় আছে, দরিদ্র আছে, যাদের ঘর নেই, থাকার জায়গা নেই, তাদেরকে একটা বাসস্থানের ব্যবস্থা আপনারাও করে দেন। তো এই বাজিতপুর উপজেলায় যে ৫১টা পরিবারকে এই টিন এবং অর্থ দেওয়া হয়েছে, তারা তো মোটামুটি একটা ঘরের ব্যবস্থা হয়ে গেল। তো যাই হোক, এভাবে সবাইকে সবার নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসতে হবে অসহায় মানুষের কাছে। কারণ অনেক অর্থবান মানুষ আছে, দেখেন দুইটা চারটা বাড়ি আছে, বাড়ি খালি পড়ে রয়েছে, থাকার মানুষ নাই, কেয়ারটেকার দিয়ে বিভিন্ন লোক দিয়ে রাইখা রাখছে এই বাড়িগুলো দেখশন করার জন্য। আর আমাদের সমাজে অনেকেই আছে থাকার মতন একটা জায়গা নাই, থাকলেও বৃষ্টির সময় ঘরগুলো নষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন।